আচ্ছা তার আগে তুমি আমাকে বলো তো তোমার কি হয়েছে আজকে?
কিতা হয়েছে? কিতা যে হয়েছে, আমার যে কিতা হয়েছে আমি বাসায় কিভাবে প্রকাশ করব? আমার এত আনন্দ, এত আনন্দ লাগছে। শুনো, আমরা যেবার গ্রামে যাই, শুধু ভেড়াতে যাই না, কিন্তু আমরা আরো একটি মহৎ কাজ করবো। আমার এত আনন্দ লাগছে, এত প্রতি, এত গর্ভবতী নিজেকে, সরি কিতা বললাম, মানে নিজেকে নিয়ে এত গর্ব লাগছে আমার। আমি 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 কইতাম না তোমাকে, আমার এত ভালো লাগছে, বুঝতে পেরেছ?
এত গর্বিত না হয়ে কি হয়েছে সেটা একটু বলো।
না, আমি তো এক পর্যায়ে ভেবেছিলাম যে গ্রামে যাই না, যাবো না, কেন যাবো, বোরিং লাগবে। পরে কিতা হয়েছে জানো, আরফান আমাকে বলেছে যাইতি না কেন, তোর আর গ্রামে তো শুটিং হইতো, লাবলু ভাই শুটিং করবো, বুঝেছ? এবং আমরা রে আমরা রে বলেছে খুব ভালো ক্যারেক্টার দিব, আমরা অ্যাক্টিং করাম, করবো আমরা অ্যাক্টিং, বুঝেছো? এত মজা হবে, এত আনন্দ হবে, আমি কি থাকলাম। আচ্ছা শুনো, আমি তোমাকে একটু অ্যাক্টিং করে দেখাই।
মা, মা রে, ও মা, ও মা, মা কে করেছে, কে করেছে এই কাজ? মারে তুই কথা কস না কে রে মা, তোকে কে গুল্লি করেছে মা? মা এত রক্ত কে রে মা? ও মা,
সিকান্দার, আস্তে, তুমি যেভাবে মাকে ঝাঁকাচ্ছ মা তো মরে যাবে।
আরে দূর, তুমি কথার মধ্যে বাবু আর ঢুকাও কে, আমি অ্যাক্টিং করতেছি না, তুমি সিনেমা হলে গিয়ে কি কথা কইতার বা? আরে মায়ের অ্যাক্টিং আছে তো, মায়ের ডায়লগ আছে না, তোর আবার পয়লা তুমি শুরু করার মতো।
মা, ও মা, মারে কিটা হয়েছে মা? কে করেছে এই কাজ? ও মা কথা কস না কে রে মা, কিটা হয়েছে? কে করেছে এই কাজ? কে গুল্লি করেছে তোকে মা? এত রক্ত কেন মা, এত রক্ত?
বাজান, ও বাজান, বাজান, তুই আমার যাহাইস না রে বাজান, আমার যাহাইস না, যাহাইলে যে আমারে ঘুরলে করেছে তার নাম কন লাগে বাজান, আমি মরে যাই।
ঠিক আছে মা, আমি তো যাই না, কিন্তু তুই হাসা করে কহ, কে গুল্লি করেছে, কি গুল্লি করেছে?
বাজান, বাজান, কয়াম কয়াম রে বাজান, আর যাহাইস না বাজান, বাজান
দেরি খরচ করে মা, জলদি কর।
বাজান, কইতেছি বাজান, শরীফ বদমাশ
না, শরীফ বদমাইশ, তোকে আমি ছাড়বো না। তোর বাপেরে মারাম, তোর মারে মারাম, তোর চাচারে মারাম, তোর চাচিরে মারাম, তোর খালারে মারাম, তোর খালুরে মারাম, তোর চোদ্দ গোষ্ঠী মাইরাম আমি।
কেমন হয়েছে, কেমন হয়েছে? হ্যাঁ, হুম।
খুব ভালো হয়েছে, কিন্তু কিন্তু আমরা না গ্রামে যাব না।